আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ মালা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বিশাল ফুলের মালা, তাহলে ওই ব্যক্তি ভালো কোনো চাকরি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফুলের মালা গাঁথছেন, তাহলে ওই ব্যক্তি কোনো সম্পর্কে জড়াবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফুলের মালা ছেঁড়া, তাহলে ওই ব্যক্তির কোনো সম্পর্কে ভাঙন ধরতে পারে। যদি কোনো ব্যক্তি কোনো ফলের মালা দেখেন, তাহলে ওই ব্যক্তির কোনো মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কেউ তাকে মালা দিচ্ছেন, তাহলে ওই ব্যক্তি কারো উপকারে আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ওই ব্যক্তির গলায় কেউ মালা দিচ্ছেন, তাহলে ওই ব্যক্তি অবিবাহিত হলে তার বিয়ের কোনো সম্বন্ধ আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে তার মালা হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা ক্ষতিগ্রস্ত হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।